আজ আমরা চলেছি এমন এক পবিত্র ও প্রাচীন শিব মন্দিরে, যেখানে শত বছরের বেশি সময় ধরে বয়ে আসছে ভক্তির ধারায় শিব উপাসনা। আজকের পর্বে রয়েছে এক ঐতিহাসিক ও রহস্যময় শিব মন্দির, যার ইতিহাস ও মাহাত্ম্য আপনাকে অভিভূত করবেই। আর এই শিব মন্দির আপনার বাড়ির কাছেই। শ্রাবণ মাসে বহু ভক্ত আসেন বাবার মাথায় জল ঢালতে। কোথায় এই মন্দির, কিভাবে যাবেন, কখন যাবেন, মন্দিরের অলৌকিক ঘটনা, সমস্ত কিছু তথ্যে ভরপুর এই ভিডিও। ঘুরবেন আপনি, ঘোরাবো আমি। আর আমার সাথে ঘুরতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই মন্দিরে পৌঁছানোর জন্য আজকের যাত্রা শুরু করছি শিয়ালদহ স্টেশন থেকে। এখান থেকে যে অটোগুলো ধাপা যায় সেই রুটের অটোতে চলে আসুন ধাপা মসজিদ স্টপেজ। শিয়ালদহ থেকে ধাপা মসজিদ ভাড়া জনপ্রতি চোদ্দ টাকা। নেমে পড়লাম ধাপা মসজিদ স্টপেজে। এখান থেকে ডান দিকে এই রাস্তা ধরে হাঁটা পথে মন্দির প্রায় দশ মিনিট। তো চলুন হাঁটতে থাকি মন্দিরের দিকে। পথে পড়বে একটি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। এরপর সামনে এই পোল পেরিয়ে ডান দিকে দেখতে পাবেন মন্দিরের তোরণদ্বার। উপরে ধ্যানমগ্ন অবস্থায় রয়েছে মহাদেবের মূর্তি। এই তোরণদ্বার পেরিয়ে নিচের রাস্তা দিয়ে এখনও প্রায় দুই মিনিট মতো হাঁটবো। এই রাস্তাটির নাম পাগলাডাঙ্গা। চলে এসেছি এখন Pagla baba শিব মন্দিরের ঠিক সামনেই। বেশ বড় পাঁচিল দিয়ে ঘেরা এই শিব মন্দির। তবে শিব মন্দিরের উল্টো দিকেই রয়েছে শীতলা মায়ের মন্দির, যা পরিচালনা করেন শিব মন্দির কর্তৃপক্ষ। শিব মন্দিরের সামনে রয়েছে একটি বিশাল বড় অশ্বত্থ গাছ, যার গায়ে বাঁধা অসংখ্য সুতো, যা প্রমাণ করে কত মানুষ এখানে মানত করতে আসেন। এখানে পরিবেশ শান্ত, পবিত্র এবং ভক্তিময়।
नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय।
মেন রাস্তা থেকে কিছুটা নিচে মন্দির, সাতটি সিঁড়ি রয়েছে এবং এইগুলো পার করেই আপনি প্রবেশ করবেন মন্দির প্রাঙ্গণে। চলুন প্রবেশ করি।
প্রবেশ করে এরকম একটি বড় মন্দির প্রাঙ্গণ রয়েছে, এই সাইডে কিছুটা আছে এবং এই সাইডে কিছু, এবং মাঝখানে দালান আকৃতির মন্দির এবং মন্দিরে রয়েছে তিনটি গর্ভগৃহ। সেগুলো আপনাদের মন্দিরের ভিতর প্রবেশ করে দেখিয়ে দিচ্ছি। তবে মন্দিরে প্রবেশ করে, মন্দির প্রাঙ্গণে প্রবেশ করে সামনে এখানে পড়বে ডান দিকে বজরংবলী মন্দির এবং বাম দিকে এখানে রয়েছে ছোট্ট একটি শিব মন্দির এবং সামনে একটি বড় নাটমঞ্চ। গোটা মন্দির চত্বর মার্বেল পাথর দিয়ে বাঁধানো। মন্দির চত্বরের এক পাশে রয়েছে একটি হাঁড়িকাঠ এবং চত্বরের এক কোণায় মন্দির কমিটির অফিস ঘর। নাট মন্দির পেরিয়ে ভিতরে দেখা যাবে তিনটি গর্ভগৃহ এবং সবকিছু ঘেরা রয়েছে সবুজ সুন্দর গাছপালা দিয়ে। এই শত বছরের প্রাচীন মন্দির একসময় ছিল জঙ্গলে ঘেরা। এখানে এক ব্রাহ্মণ শ্রী শৈলেশচন্দ্র ভট্টাচার্য নিষ্ঠা ভরে দেবাদিদেব মহাদেবের পুজো করতেন এবং তখন এই জমি ছিল পটার্স ইন্ডাস্ট্রিজ শ্রী এম জি ভগতের অধীনে, যিনি এটি পাঁচিল দিয়ে ঘিরে দিতে চেয়েছিলেন, কিন্তু রহস্যজনকভাবে পাঁচিল বারবার ভেঙে পড়ে যায়। পরে এক রাত্রে তিনি স্বপ্নে শিবের দর্শন পান এবং সাথে জানতে পারেন ভগবান শিব এখানে অধিষ্ঠান করছেন এবং তিনি এখানেই ভক্তদের কাছ থেকে পুজো গ্রহণ করতে চান এবং সেই আদেশ মতো শ্রী এম জি ভগত এই জমি মন্দির প্রকল্পে দান করেন। প্রথমে একটি খড়ের ছাউনি নিচে পুজো শুরু হয়, পরে ভক্তদের সহায়তায় ধীরে ধীরে কংক্রিটের মন্দির গড়ে ওঠে এবং বিগ্রহ প্রতিষ্ঠা করা হয়। মন্দিরে রয়েছে তিনটি গর্ভগৃহ। মাঝের গর্ভগৃহে বিরাজ করছেন স্বয়ং Pagla baba. বাম দিকে গর্ভগৃহে রয়েছেন রাধাকৃষ্ণ যুগল মূর্তি, ডান দিকে গর্ভগৃহে রয়েছেন দক্ষিণাকালী ও গ্রহরাজ শনিদেব। নাট মন্দিরের ভিতরেই রয়েছে শ্রী শৈলেশচন্দ্র ভট্টাচার্যের একটি মূর্তি, যিনি ছিলেন এই মন্দিরের প্রথম ব্রাহ্মণ। চলুন এবার পাগলা বাবার দর্শন করে আসি। পাগলা বাবার দর্শনের পর এবার দর্শন করে নিলাম ডান দিকে গর্ভগৃহে থাকা রাধাকৃষ্ণের যুগল মূর্তি।
চলুন এবার দর্শন করে আসি বাম দিকের গর্ভগৃহ, যেখানে অধিষ্ঠান করছেন দক্ষিণাকালী ও গ্রহরাজ শনিদেব। গর্ভগৃহের মাঝে বিরাজ করছেন মহাদেব। অনেক ভক্ত বাবার মাথায় জল ঢালছেন। আজ রবিবার বলে খুব একটা ভিড় নেই। প্রতিদিন শত শত ভক্ত জয় Pagla baba ধ্বনিতে মুখরিত করে তোলেন মন্দির প্রাঙ্গণ। বিশেষ করে শ্রাবণ মাসে সোমবার এখানে ভক্তদের ঢল নামে। যেমন কলকাতার bhootnath mandir বা Tarakeshwar এ যাওয়া হয় বাবার মাথায় জল ঢালতে, তেমনই এখানেও ভক্তরা আসেন বা মন্দিরে বিশেষ পুজোর সময় অনেক ভক্ত আসেন বাবার মাথায় জল ঢালতে, বাবার আশীর্বাদ গ্রহণ করতে। এই সময় ব্যারিকেড বসিয়ে ভিড় নিয়ন্ত্রণ করা হয়। Pagla baba শিব মন্দির শুধু একটি উপাসনার স্থল নয়, এটি একটি ভক্তির কেন্দ্র। এটি এমন জায়গা যেখানে অনুভব করা যায় ঈশ্বরের উপস্থিতি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট অবশ্যই করবেন। এমন আরও ভিডিও পেতে এই চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করুন। হর হর মহাদেব, জয় Pagla baba.
শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায়।